নমস্কার বন্ধুরা, আজ আমি সুবীর দাস বইয়ের টাইম অ্যান্ড ওয়ার্কের যে চ্যাপ্টারের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আজ আমি শুরু করতে চলেছি। আজকের এই চ্যাপ্টারের অনেকগুলো টাইপ হয়, মেনলি আজকে আমরা একটা টাইপ ধরে যে অঙ্কগুলো হয় খুব সুন্দরভাবে সেগুলো শিখব। এটা আমার চ্যালেঞ্জ থাকছে, যদি তুমি এই ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখো তাহলে এই টাইপের কোনো অঙ্ক তোমার বাদবে না। চলো প্রথম টাইপের অঙ্কটা কি আছে, বলেছে 72 জন লোক 280 মিটার লম্বা দেওয়াল 21 দিনে গাঁথতে পারে, তাহলে কতজন লোক 18 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে পারবে? দেখো আমরা যে টাইপটা শিখবো সেই টাইপটা মেনলি দুখানা কন্ডিশন থাকবে। বলবে একটা জায়গায় পুরো কমপ্লিট কাজটা করা থাকবে এবং আর একটা জায়গায় কিছু না কিছু মিসিং থাকবে, মানে কিছু না কিছু জিজ্ঞাসা করে ফেলবে। যেমন ওয়ার্ক জিজ্ঞাসা করতে পারে, হয়তো দিন সংখ্যা জিজ্ঞাসা করতে পারে, হয়তো লোক সংখ্যা জিজ্ঞাসা করতে পারে। তার মানে আমরা কি দেখব যে আমাদের কিছু বের করতে হবে যে ওই কাজটা করে দেওয়া আছে এবং ওই কাজকে আমরা লক্ষ্য করে যদি অন্য একটা কাজ করতে যাই তাহলে কতজন লাগবে, কত দিন লাগবে, কতটা কাজ করতে পারবো, সেগুলো আমরা শিখবো। এইটা বের করতে হলে আমরা একটা ফর্মুলা লিখবো। ফর্মুলাটা আমরা ফর্মুলা হিসাবে ইউজ করবো না, কিন্তু ফর্মুলাটাই ইউজ করব, কিন্তু সহজ ভাষায়। ফর্মুলাটা কি? M1 D1 T1 by W1 equals to M2 D2 T2 by W2। দেখো এই ফর্মুলাটাই আমরা ব্যবহার করব, কিন্তু আমরা সহজ ভাষায় ব্যবহার করব, ঠিক আছে? চলো আমরা এই ফর্মুলাটা এই অঙ্কে ব্যবহার করে দেখি কি বলেছে। বলছে 72 জন লোক 280 মিটার লম্বা দেওয়াল 21 দিনে গাঁথতে পারে, তাহলে কতজন লোক 18 দিনে 100 মিটার দেওয়াল গাঁথতে পারবে? তাহলে অঙ্ক দেখার সঙ্গে সঙ্গে আমরা কি করব, অঙ্ক দেখার সঙ্গে সঙ্গে আমরা কি করব, এই প্রথম কন্ডিশন থেকে ওয়ার্কটাকে খুঁজবো, মানে কত কাজ করতে হবে। তারপর আমরা একটা দাগ দিব, সমান দিব, এদিকে একটা দাগ দিব। এবার প্রথম কন্ডিশনের কাজটা খুঁজে এখানে লিখতে হবে। প্রথম কন্ডিশনে আমাদের কাজটা কি, 280 মিটার দেওয়াল গাঁথতে হবে, এবং দ্বিতীয় কন্ডিশনের কাজ কি, আমাদের 100 মিটার দেওয়াল গাঁথতে হবে। তাহলে প্রথম কন্ডিশনের কাজ বাদে কি কি পড়ে আছে, আমাদের পড়ে আছে হলো 72 জন লোক পড়ে আছে, আর কত দিনে করেছে সেটা পড়ে আছে, কত দিনে করেছে 21 দিনে করেছে সেটা পড়ে আছে। এবং এদিকে কি পড়ে আছে, আমাদের পড়ে আছে হলো 18 দিন পড়ে আছে, 18 দিন পড়ে আছে, এবং কতজন লোক করেছে সেটাই আমাদের বের করতে হবে, এক্স ধরে নিলাম। এটা যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে আমাদের উত্তর। চলো এই টার্মটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তাহলে ক্যালকুলেশন সুবিধা হবে। 72 into 21 ইন্টু 100টা উপরে গেল, 18টা নিচে আসলো। এটা তোমাদের বোঝাতে হবে না কেন হলো, তোমরা সবাই জানো। চলো যদি আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটলো, 7 দিয়ে যদি কাটি তাহলে হবে 4, 4 7 28, 7 দিয়ে যদি কাটি 3, যদি 4 দিয়ে 4 18 72, এই 18 এই 18 কাটলো, তাহলে কত হলো 30। তাহলে এক্স এর মান আমাদের কত 30। অপশন কত? অপশন আমাদের এ নাম্বার অপশন। দেখো অঙ্কটা খুব সহজ। তাহলে আমাদের কি করব, একবারে আমরা কোশ্চেনটা পড়বো, তারপরে ওয়ার্ডটাকে খুঁজে বের করবো, দিয়ে নিচে লিখবো, তারপরে ওয়ার্ড বাদে প্রথম কন্ডিশন ওয়ার্ড বাদে যা যা থাকবে উপরে বসিয়ে দেবো, সেকেন্ড জায়গায় ওয়ার্ডটাকে খুঁজে বের করবো, নিচে লিখবো, যা যা আছে উপরে বসিয়ে দেবো। ওয়ার্ড যদি না থাকে তাহলে লিখবো না, যেটা থাকবে সেটা লিখবো। চলো সেকেন্ড কোশ্চেনটা দেখি কি। চলো এবার 2 নম্বর অঙ্কটা দেখে নিই। 2 নম্বর অঙ্কটা 1 নম্বর অঙ্কের মতনই সেম অঙ্ক, মানে ওইভাবেই হবে। কি বলেছে, 20 জন লোক দৈনিক 6 ঘন্টা করে কাজ করলে 18 দিনে একটি কাজ সম্পূর্ণ করে। 15 জন লোক দৈনিক কত ঘন্টা করে কাজ করলে 12 দিনে কাজটি সম্পূর্ণ করবে। এখানে বলো তো দেখি কাজ কি, এখানে কাজটা কি? আমি কি বলেছিলাম কাজটাকে খুঁজে বার করবো। এখানে কাজটা কি বলো? এখানে কাজ বলে দেওয়া আছে একটি কাজ, তাহলে আমাদের সেখানে ক্যালকুলেশনটা বেশি জটিল হবে না, যেহেতু কাজ একটি। তাহলে আমরা কি করব, একটা দাগ দিব, সমান দেবো, একটা দাগ দেবো। প্রথম এতে আমাদের কি একটি কাজ, কত 20 জন লোক, 20 জন লোক, 20 জন লোক কি করে 6 দিন 6 ঘন্টা করে কাজ করে, বলছে 18 দিনে একটি কাজ কমপ্লিট করে, 18 দিনে একটি কাজ কমপ্লিট করে হলো। এবার অপর দিকে ওই কাজ দিই, তার মানে এক দিব, 15 জন লোক, 15 জন লোক দৈনিক কত ঘন্টা করে কাজ করলে, দৈনিক কত ঘন্টা করে এক এক্স ঘন্টা ধরে যদি কাজ করে তাহলে 12 দিনে কাজটি কমপ্লিট করবে, 12 দিনে কাজটি কমপ্লিট করবে। এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে আমাদের উত্তর। চলো এক্স এর মান বের করার চেষ্টা করি। এক্স এর মান যদি আমরা বের করি তাহলে কিভাবে বের করব? দেখো 20x 18 by, দেখো 15 আর 12 এক্স এর সঙ্গে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এদিকে আসবে ভাগে, তাহলে 12। যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি যদি আমরা করি 6 দোকানে 12 2, যদি আমরা কাটি 10 দোকানে করি 10, যদি 3 দিয়ে কাটি 3 5 15, মানে 15, হ্যাঁ 15 হবে, মানে 5 5, যদি 3 দিয়ে কাটি 3 6 18, তাহলে কত হচ্ছে? এটা যদি কাটি 2, তাহলে 6 দোকানে 12, এক্স এর মান আমাদের 12। তাই দৈনিক আমাদের কত, অপশন নাম্বার কত? অপশন হলো সি। তাহলে আমাদের কি বের করেছি আমরা? বের করেছি হলো দৈনিক 12 ঘন্টা করে যদি কাজ করতো তাহলে বেরিয়ে যাবে। খুব সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো।
এবার চলো 3 নম্বর অঙ্কটা করি। 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখি। বলেছে 12টি গরু একত্রে 7 দিনে 756 কেজি ঘাস খায়। বলছে 15টি গরু 10 দিনে কত কেজি ঘাস খাবে? বলছে 15টি গরু 10 দিনে কত কেজি ঘাস খাবে। চলো সেম জিনিস আমরা কি করব, প্রথমে একটা বড় দাগ দেবো, সমান দেবো, আবার একটা দাগ দেবো। এখানে কাজ কি, খাওয়া কাজ, কত কেজি? 756 কেজি ঘাস খায় প্রথম কন্ডিশনে। তারপরে কতজন গরু, 12 জন গরু, প্রথম কন্ডিশন। আর কি কি বাকি আছে, 12টি গরু এবং 7 দিন বাকি আছে। সেকেন্ড কন্ডিশনে কি বলেছে, এখানে আমাদের কত কেজি মানে কাজটা বের করতে হবে, এক্স লিখলাম। তারপরে কি বলেছে, 15টি গরু, 15টি গরু কত দিনে, 15টি গরু 10 দিনে, 10 দিনে। এবার এক্স এর মান বের করলে আমাদের উত্তর, এক্স এর মান বের করলে আমাদের উত্তর। চলো এক্স এর মান বের করি। যদি আমরা এদিকে কাটি, এদিকে কাটি যদি, তাহলে কি 12 ইন্টু 7, মানে যদি 7 দিয়ে কাটি এটাকে, 7 একে 7, 0 8, 108, 12 দিয়ে যদি কাটি, 12 দিয়ে যদি কাটি 9, এ হলো। এইবার তোমরা জানো মানে 9 ইকুয়ালস টু এটা দাঁড়াচ্ছে 15 ইন্টু 10 ইন্টু এক্স, তার মানে এটা গুণ হবে যেহেতু উপরে আছে, তার মানে কি হবে এক্স এর মান এক্স ইকুয়ালস টু 15 ইন্টু 10 ইন্টু 9, তার মানে কত হবে 90, 9 15, 15 ইন্টু 9, 5 9 45-এ 5, 8 থাকলো 4, 9 কে 9 আর 4 13, 300, তার মানে হবে 1350। অপশন নাম্বার কত আমাদের? অপশন হলো সি, সি নাম্বার অপশন। দেখো আমাদের জিনিসটা এটা বুঝতে হবে, এটা যদি বুঝতে পারি তাহলে সব অঙ্ক হয়ে যাবে। কি বলেছে আমরা কন্ডিশনে প্রথম আবারও বলছি, প্রথমে আমরা কি কাজটাকে খুঁজে বার করব, নিচে লিখবো, তার বাদে যা যা থাকবে উপরে লিখে দেবো, কাজটাকে খুঁজে বার করবো, নিচে লিখবো, যা যা থাকবে উপরে বাদ দেবো, আর যেটা চেয়েছে সেটা আমরা এক্স ধরবো, দেন এক্স এর মান বের করলে আমাদের উত্তর। চলো এবার 4 নম্বর অঙ্কটা করি। 4 নম্বর অঙ্কটা সেম, কিন্তু একটু জায়গায় একটু আলাদা আছে, একটু আলাদা বলতে ভগ্নাংশ আছে, আশা করি তোমরা পারবে। দেখো কি বলেছে, বলেছে 28 জন লোক এক সপ্তাহে 7-এর 8 অংশ কাজ করে, কতজন লোক বাকি কাজ পরের সপ্তাহে করবে, মানে এক সপ্তাহে করবে। তার মানে দেখো কি আছে, 7-এর 8 অংশ। দেখো এখানে 7-এর 8 অংশ মানে কি, 8 ভাগের মধ্যে 7 ভাগ কাজ কমপ্লিট, 8 ভাগের মধ্যে 7 ভাগ কাজ কমপ্লিট। তাহলে কত ভাগ পড়ে আছে, এক ভাগ পড়ে আছে, একের 8 অংশ পড়ে আছে, একের 8 অংশ পড়ে আছে।
টোটাল কাজ আমাদের এক অংশ, সেখান থেকে যদি আমরা 7-এর 8 মাইনাস করি, 1 মাইনাস 7/8 করলে আমাদের 1/8 আসে। তার মানে 7-এর 8 অংশ কাজ কমপ্লিট হওয়া মানে 1/8 অংশ কাজ পড়ে আছে। চলো এবার কোশ্চেনটা দেখি কি বলেছে। তার মানে যে আমরা কি করব, একই কাজ দাগ দিলাম, আবার দাগ দিলাম। তাহলে এখানে কাজটা কত, 7-এর 8 অংশ কাজ কমপ্লিট, তার মানে 7 আমাদের কাজ, তার ভাগে কি পড়ে আছে, 28 পড়ে আছে। কি আছে, এটা কাজটা কতদিনে কমপ্লিট করেছে, এক সপ্তাহে, মানে 1। চলো এবার এদিকে চলে আসি। এদিকে কি বলেছে যে কতজন লোক, ওই লোক বাকি পরের কাজ, পরের কাজ মানে কি, 8 ভাগের মধ্যে 7 ভাগ কমপ্লিট হয়ে গেছে, 1 ভাগ কাজ পড়ে আছে, একজন লোক কমপ্লিট করবে এক সপ্তাহে, তাই 1। যদি আমরা এদিকে করি, এদিকে 1 1 আছে, তাই বেশি কিছু হবে না এদিকটায়, তার মানে এক্স এর মান যদি এদিকে হয় 7 দিয়ে যদি কাটি 4, তাহলে x equals to 4, 4। Option number কত, অপশন নাম্বার আমাদের সি, অপশন নাম্বার সি। এখানে বোঝার কিছুই ছিল না, বোঝার ছিল 7/8 অংশ যদি কাজ করে বাকি অংশ কত, 1/8 অংশ, তার মানে একটি কাজ 7, অপর কাজটি 1। এটা বুঝতে পারলে আমাদের অঙ্ক কমপ্লিট এখানে। চলো এবার 5 নম্বর অঙ্কটা করবো। 5 নম্বর অঙ্কটা খুব সুন্দর অঙ্ক। 5 নম্বর অঙ্কটা একটু আলাদা কিন্তু খুব সুন্দর। কি বলেছে, একই কর্ম ক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি দুটি কাজ দুদিনে করতে পারে। বলছে একই কর্মক্ষমতা সম্পন্ন দুই ব্যক্তি দুটি কাজ দুদিনে করতে পারে, তাহলে ওই একই কর্মক্ষমতা সম্পন্ন মানে কর্মক্ষমতা সম্পন্ন 100 জন ব্যক্তি 100টি কাজ কতদিনে কমপ্লিট করবে? কতদিনে কমপ্লিট করবে? তাহলে আমরা তো বেশি কিছু ভাবার নেই, এই একটা দাগ টানবো, এই একটি দাগ টানবো। তাহলে কি বলেছে এখানে, কি কাজ কত আমাদের বলেছে কি দুটি কাজ, তাহলে দুই নিচে লিখবো দুটি কাজ। তাহলে প্রথম কন্ডিশন আর কি কি বাকি আছে, দুই ব্যক্তি দুই ব্যক্তি দুদিনে করে দুটি কাজ, বাস কমপ্লিট। তারপরে কি আছে, 100টি কাজ আছে, 100 লিখবো। তারপরে কি বাকি আছে আমাদের, বলছে কত দিনে, এক্স দিনে কমপ্লিট করবে, এক্স দিনে কমপ্লিট করবে 100 জন ব্যক্তি, 100 দ্বিগুণ করব। চলো এবার এক্স এর মান বের করি, কি হবে, বা দুই দোকানে 4 হয়, 4/2। দেখো এটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে এরকম হবে 100/100 ইকুয়ালস টু এক্স। যদি 4 25-এ 100, এই 25 দিয়ে যদি আমরা এখানে কাটি আবার 4, এই 2 দিয়ে 4কে যদি কাটি 2, তাহলে আমাদের এক্স এর মান দাঁড়াচ্ছে এক্স ইকুয়ালস টু 2। 2। অপশন নাম্বার কত? Option number D. এই অঙ্কটা সবাই একবার করে ভাববে অপশন নাম্বার এ 100, কিন্তু এটা হবে না, অপশন নাম্বার ডি হবে অপশন 2। চলো এবার 6 নম্বর অঙ্কটা পড়ি, খুব সহজ অঙ্ক। তোমাদের ভালো লাগছে তো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, এটা আমার অনুরোধ তোমাদের কাছে।
আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টে বলো যে ভালো লাগছে না, কোথায় ভালো লাগছে না সেটা বলো, তাহলে আমি বুঝতে পারবো, নিজে ইমপ্রুভ করতে পারবো। চলো এবার 6 নম্বর অঙ্কটা কি বলেছে দেখি। 6 নম্বর অঙ্কটা একটু আলাদা কিন্তু খুব সুন্দর। বলেছে 6 জন লোক বা 12 জন মহিলা একটি কাজ 20 দিনে করতে পারে, তাই কতদিনে 8 জন লোক ও 16 জন মহিলা দ্বিগুণ কাজ করতে পারবে? একটা জিনিস লক্ষ্য করেছে, এক জায়গায় বা আছে, এক জায়গায় ও আছে। বা মানে কি? রাম বা শ্যাম, মানে রাম ওই কাজটা করতে পারে অথবা শ্যামও করতে পারে। এবং ও মানে কি? রামও করেছে শ্যামও করেছে, একসঙ্গে যদি কাজটা করতো তাই শ্যাম ও দিয়ে আছে। চলো চলো অঙ্কটা করি। বলে 6 জন লোক বা 12 জন মহিলা, 6 জন লোক 6M, 6M, M মানে আমরা মেলকে ধরছি, 20 দিনে করছে কাজ দিয়ে, তার মানে টোটাল কাজ আমাদের 20 দিনে, তাহলে ইন্টু 20 দিনে, মানে 6 জন লোক 20 দিনে কাজ দিয়ে করছে এবং কতজন? 12 জন মহিলা, 12F মানে ফিমেল ধরছি, 20 দিনে কাজ দিয়ে কমপ্লিট করছে। তাহলে যদি আমরা এম আর এফ এর এখানে যদি আমরা অনুপাত বের করি তাহলে আমাদের কি বেরাবে? এম এর 1 ইউনিট কাজ করার ক্ষমতা বার হবে এবং এফ এর একদিনে কাজ করার ক্ষমতা বার হবে, মানে এফিসিয়েন্সি বার হবে। চলো তাহলে তাই বের করি। এইদিকে 20, এদিকে 20 ক্যান্সেল আউট হলো, তাহলে এদিকে 6 এদিকে 12 যদি কাটি তার মানে হবে 2। তার মানে M equals to 2F, M equals to 2F। তাহলে কি হচ্ছে? এম বাই এফ সমান সমান 2/1। তার মানে এম এর কাজ করার ক্ষমতা হলো 2 ইউনিট, এফ এর কাজ করার ক্ষমতা হলো 1 ইউনিট। তারপরে চলো তারপরে অঙ্কটা করি। তারপরে আমাদের কি বলেছে, কত দিনে 8 জন লোক ও 16 জন মহিলা দ্বিগুণ কাজ করবে। আমাদের তো টোটাল কাজটাই জানি না, তাহলে আমরা দ্বিগুণ কাজ কিভাবে করব? তো টোটাল কাজ বের করার আগে কি করব দেখো, দেখো এটা তো আমাদের টোটাল কাজ কমপ্লিট করছে, 6 জন লোক 20 দিনে টোটাল কাজ করছে, তাহলে এইটাকে তুলে নিয়ে এসে আমরা যদি এখানে বসাই 6M into 20, এটা আমাদের টোটাল কাজ। এম এর মান আমরা জানি, এম এর মান হলো আমাদের 2, তাহলে 6 ইন্টু 2 ইন্টু 20, তাহলে কত হচ্ছে 12 ইন্টু 12 ইন্টু 20, তার মানে হচ্ছে 24, 240। তুমি যদি বলো দাদা এটা ভুল করলা, এটা যদি তুমি বসাও তাহলে হবে না উত্তর, অবশ্যই হবে। তাহলে চলো বসি 12F equals into 20, যদি 12 ইন্টু 12-র আমাদের 12 কি 12-র এফিসিয়েন্সি আমাদের কত 1 ইন্টু 20, তার মানে কত হচ্ছে 240। দেখো এটাও আমাদের টোটাল কাজ, এটাও আমাদের টোটাল কাজ, এটাও আমাদের টোটাল কাজ, যে কোনো এক জায়গায় বসিয়ে আমরা টোটাল ওয়ার্কটা বের করে দেবো। এবার বলেছে কি টোটাল ওয়ার্কটা করেনি ওরা, দ্বিগুণ কাজ করেছে, তার মানে এক্ষেত্রে যদি 2 দ্বিগুণ গুণ করি তাহলে কত হবে 480।
এই কাজটা এরা করেছে, কারা করেছে? করেছে হলো 8 জন লোক ও 16 জন মহিলা। দেখো একজন লোক মানে একজন এম এর কাজ করার ক্ষমতা 2 ইউনিট, 8 জন লোকের কাজ করার ক্ষমতা কত? 16 ইউনিট। সেম ভাবে একজন ফিমেলের কাজ করার ক্ষমতা 1 ইউনিট, 16 জন ফিমেলের কাজ করার ক্ষমতা 16 ইউনিট। তাহলে দেখো, তাহলে আমাদের টোটাল এফিসিয়েন্সি কত বেরোলো? 16 16 32। তাহলে এই 32 এফিসিয়েন্সি দিয়েই আমাদের কাজ হবে। তাহলে 480 ভাগ 32, কারণ 32 কেন হলো? এর এফিসিয়েন্সি যোগ এর এফিসিয়েন্সি ভাগ টোটাল ওয়ার্ক। তাহলে যদি আমরা কাটি তাহলে কি হবে দেখো, যদি কাটি 15, যদি 32 ইন্টু 15 যদি করি 480, হ্যাঁ, তাহলে যদি এটাকে যদি আমরা 15 দিয়ে কাটি, টোটাল 15 দিয়ে যদি কাটি তাহলে আমাদের বেরিয়ে যাচ্ছে, তাহলে 15 হবে আমাদের সঠিক উত্তর। কত number option? Option number C, option number C আমাদের সঠিক উত্তর। দেখো আমি তোমাদের বোঝাচ্ছি বলে এরকম টাইম লাগছে, তোমরা যখন বুঝে যাবে, তোমরা যখন পরীক্ষার খাতায় করবে এত টাইম লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। চলো এই অঙ্কটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। পার্টিকুলার যারা যারা এই অঙ্কটা দেখছো, আমি মনে করব তারা নিজের জীবনকে নিয়ে একটু হলে চিন্তিত, তাই এই ভিডিওটা দেখছো। সো কমেন্টে জানিও বোঝানোটা কেমন লাগছে। চলো এবার 7 নম্বর অঙ্কটা করি। 7 নম্বর অঙ্কটা 6 নম্বর অঙ্কের মতনই সেম অঙ্ক, কিন্তু আমি 6 নম্বর অঙ্কের মতন করাবো না, একটু আলাদা করাবো, তোমার যেটা সুবিধা হবে সেইভাবে অঙ্কটা করবে। চলো কি বলেছে 7 নম্বর অঙ্কটা দেখি। 7 নম্বর অঙ্কটায় বলেছে যে 7 জন পুরুষ বা 10 জন মহিলা 100 মিটার দেওয়াল গাঁটতে 10 দিন পারে, মানে 10 দিনে 100 মিটার দেওয়াল গাঁটতে। 14 জন পুরুষ ও 20 জন মহিলা 600 মিটার দেওয়াল কত দিনে গাঁটবে? তাহলে একটা জিনিস দেখো, যেখানে হচ্ছে 7 জন পুরুষ যা কাজ করে 10 জন মহিলা সেম কাজ করে না, 7জন পুরুষ যা কাজ করে 10 জন মহিলা সেম কাজ করে। তাহলে আমি বলতে পারি যে একজন পুরুষ মানে একজন পুরুষ যা কাজ করে কতজন মহিলা তা কাজ করে। কারণ আমরা যদি বের করি এটাকে, যদি একজন পুরুষ সমান সমান 10/7 এম, মানে একজন পুরুষ যা কাজ করবে তার সমান হবে 10/7 মহিলা তাই সেম কাজ করবে। বুঝতে পারলে? চলো এবার তারপরের দিকে যাওয়া যায়। এবার কি আছে, এবার আছে যে 600 মিটার দেওয়াল গাঁথতে, তাহলে আমাদের টোটাল ওয়ার্ক কত? 600। এবার এই 600 মিটার দেওয়াল কারা কারা করবে? তো 14 জন পুরুষ ও 20 জন মহিলা ওই কাজটি করবে। তার মানে আমাদের টোটাল এফিসিয়েন্সি কত বের করতে হবে। দেখো কে কে করবে, একজন এ মানে পুরুষ সমান সমান 10/7 ফিমেল বের করলাম, তাই না? তাহলে 14 জন এম সমান সমান 10/7 ইন্টু 14 সমান সমান 20 জন ফিমেল বলতে পারি। ভুল কিছু আছে? আশা করি কোনো কিছু ভুল নেই, তোমাদের কাছে ক্লিয়ার ব্যাপারটা। তাহলে আমরা 20 জন মানে 14 জন পুরুষের কাছ থেকে আমরা 20 জন মহিলা, মানে 14 জন পুরুষ যা কাজ করবে 20 জন মহিলা সেম কাজ করবে। আর আমাদের তো 20 জন মহিলা আছেই এমনি বইয়ে দেওয়া, তার মানে আমার টোটাল মহিলা কত হয়ে গেল? 40 জন মহিলা হয়ে গেল। এইবার এই কাজটা 40 জন মহিলা করবে। মেনলি এই কাজটা আমরা কি করলাম যে পুরুষ থেকে মহিলাতে কনভার্ট হয়ে গেলাম, তাহলে আমাদের অঙ্কটা খুব সহজ হয়ে গেল। পুরুষ থেকে মহিলাতে কনভার্ট হয়ে গেলাম। তাহলে যদি আমরা করি, তাহলে যদি কাটি এই শূন্য এই শূন্য কাটলো, এটা দিয়ে যদি কাটি তার মানে হলো 15। তাহলে আমাদের সঠিক উত্তর হবে 15। অপশন নাম্বার আমাদের কত? অপশন নাম্বার হবে এ। এ আমাদের সঠিক অপশন। চলো এই টেকনিকটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তারপরে 8 নম্বর অঙ্কটা করব। 8 নম্বর অঙ্কটা আরো সোজা, দেখে মনে হচ্ছে কঠিন কিন্তু খুব সহজ। 8 নম্বরটা খুব সহজ অঙ্ক। চলো দেখি 8 নম্বরটা কি বলেছে। 8 নম্বরেতে বলেছে কিছু লোক একটি কাজ 60 দিনে করে, 8 জন লোক যদি বেশি নেওয়া হয় তাহলে যে 60 দিন কাজ লাগে তার থেকে 10 দিন আগে কাজ দিয়ে শেষ হয়, মানে 50 দিনে কাজ দিয়ে শেষ হয়। তাহলে প্রথমে কতজন লোক কাজ দিয়ে করেছিল? তার মানে দেখি কিছুজন লোক, কিছুজন লোক মানে কত? একজন লোক নেওয়া হয়েছিল। একজন লোকে কতদিনে কাজ দিয়ে করে? একজন লোক 60 দিনে কাজ দিয়ে কমপ্লিট করে। মানে আর এখানে ওয়ার্কটার সম্বন্ধে কিছু বলা নেই, তাই আমরা কিছু লিখলাম না। এবার এক্স এর সঙ্গে যদি 8 জন বেশি জন নেওয়া হয় তাহলে সে কতজন কাজ কমপ্লিট করবে? 50 দিনে, মানে 10 দিন কমে। এখান থেকে যদি এক্স এর মান বের করি তাহলে আমাদের উত্তর, তার মানে 60x সমান সমান 50x plus 400। দেখো এখানে আমাদের ক্যালকুলেশনে কি বলার, আমি ক্যালকুলেশনে বেশি কিছু বলছি না। 10x সমান সমান 400, x সমান সমান 400 বাই 10, তাহলে কত হচ্ছে 40। তাহলে x সমান সমান আমাদের কত? 40। তার মানে অপশান আমাদের কত? অপশান আমাদের এ, এ আমাদের সঠিক অপশান। চলো এবার 9 নম্বর অঙ্কটা করি। 9 নম্বর অঙ্কটা কি বলেছে কোথায় দেখি। বলেছে 12 জন লোক একটি কাজ 9 দিনে করে, 12 জন লোক একটি কাজ 9 দিনে করে, 6 জন লোক 6 দিনে, বলছে 6 দিনে তারা একত্রে কাজ দিয়ে করলো, তারপর 6 জন আরো যোগ দিল, তাহলে কতজন মানে বাকি কাজ কত কত মানে বাকি কাজটি শেষ হবে কত দিনে? তাহলে এবার কি বলেছে দেখো, টোটাল ওয়ার্ক কত? 12 জন লোক কাজ করেছে 9 দিন দিয়ে কাজটি কমপ্লিট হয়েছে। তাহলে 9 12 108, তাহলে 108 আমাদের টোটাল কাজ। প্রথম লাইনটা আমাদের টোটাল কাজের সম্বন্ধে দেওয়া আছে। তো টোটাল কাজটা হলো আমাদের কত? 108। তারপরে এবার কি বলেছে, 12 জন 6 দিন কাজটা করেছে। কতদিন? 6 দিন কাজটা করেছে। তারপর আরো 8 জন এসছে, তার মানে এর সঙ্গে আরো 8 জন যোগ হয়েছে। কতজন যোগ হয়েছে? 8 জন। তাহলে এখানে কত হচ্ছে? 8 জন মানে হলো 8 জনই তো আছে না, কত? সরি, 6 জন যোগ হয়েছে, 6 জন যোগ হয়েছে, তার মানে 18 জন হচ্ছে। এই 18 জন আমরা কতদিন কাজ করেছে সেটা জানি না, দিয়ে কাজটা কমপ্লিট করেছে। আমাদের টার্গেট কত? 108 কাজ করা, কাজটা কমপ্লিট করেছে। তাহলে এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে আমাদের সঠিক উত্তর। তাহলে যদি 6 12 72, 72 প্লাস 18x সমান সমান 108, তাহলে 18x সমান সমান এই 72টা যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে বিয়োগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে? 36। তাহলে x সমান সমান 36 বাই 18, তার মানে 18 দোকানে 36 সমান সমান 2। 2 আমাদের সঠিক উত্তর, 2 আমাদের সঠিক উত্তর, মানে অপশন হবে আমাদের কত? অপশন এ। এরও অপশন আমাদের এ। আজকে সবকটা অপশন কি এ হচ্ছে? দেখি এবার 10 নম্বর কোশ্চেনটা করি। 10 নম্বরে কত নম্বর অপশন আছে দেখি। 10এরটা যদি করি আমরা, চলো 10এরটা বলেছে 4 জন পুরুষ ও 6 জন মহিলা একটি কাজ 8 দিনে করে। ভালো মতন শুনবে, 4 জন পুরুষ ও 6 জন মহিলা একটি কাজ 8 দিনে করে, অন্যদিকে 3 জন পুরুষ 7 জন মহিলা ওই কাজটি 10 দিনে করে। তাই 10 জন মহিলা ওই কাজটি কত দিনে করবে? দেখো চারজন পুরুষ মেল ও চারজন পুরুষ ও মানে যোগ ছজন মহিলা, ছজন মহিলা মানে 6F, এই কাজটি কতদিনে করে? কতদিনে করে এই কাজটি? এই কাজটি করে 8 দিনে, 8 দিনে কাজটি কমপ্লিট করে। এবার অন্য একটি গ্রুপ কি বলেছে, তিনজন পুরুষ মানে 3M plus কত F, 7 জন মহিলা 10 দিনে করে, 7F, এই কাজটি 10 দিনে করে। যদি এখানে আমরা F আর এম এর অনুপাত যদি বের করতে পারি তাহলে কি বেরোবে? এফিসিয়েন্সি বেরোবে, মানে একদিনে তার কাজ করার ক্ষমতা বার হবে। তাহলে চলো তাই বার করি। তাহলে কি হবে, এদিকে 8 যদি আমরা কাটি, তার মানে যদি 2 দিয়ে কাটি 4 5 হলো। যদি 4 আমরা গুণ করি 16M plus 4 6 24 F সমান সমান 3 5 3 5 15, 15M plus 5 7 35 F।
যদি আমরা এই এমটাকে এদিকে নিয়ে আসি আর এইটাকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে কত হবে? এম হবে 1M equals to 11F। তাহলে এম বাই এফ সমান সমান কত হচ্ছে? 11 1। তাহলে এম এর কাজ করার ক্ষমতা হলো 11 ইউনিট, এফ এর কাজ করার ক্ষমতা হলো 1 ইউনিট। চলো এবার টোটাল ওয়ার্কটা বার করি। তাহলে আমরা জানি প্রথমের দিকে দেখেছি এটা বা এটা যদি আমরা তুলে এখানে বসাই তাহলে আমাদের টোটাল ওয়ার্ক বার হবে। তাহলে 4M plus 6F total into 8। চলো 4M মানে 11, তাহলে এখানে যদি 11 বের করি তাহলে 44 হবে, 44 প্লাস 6F মানে হলো 6 থাকবে শুধু, ইন্টু কত? 8। যদি আমরা এটা যোগ করি তাহলে কত হচ্ছে? 50 ইন্টু 8, 5 আসতে কত? 40, তোমার 400। টোটাল কাজ আমাদের কত? 400। এইবার আসি আমাদের কি বলেছে, এইবার বলেছে যে 10 জন মহিলা ওই কাজটি কতদিনে করবে। দেখো একজন মহিলা কাজ করার ক্ষমতা হলো 1 ইউনিট, 10 জন মহিলা কাজ করার ক্ষমতা হলো 10 ইউনিট। তাহলে 400টি কাজ 10 জন যদি করে তাহলে কত হচ্ছে? 40। তাহলে সঠিক উত্তর আমাদের 40। 40 হলো সি নাম্বার অপশানে আছে আমাদের 40। চলো এবার 11 নম্বর অঙ্কটা দেখি, আজকের লাস্ট অঙ্ক এবং এই টাইপের লাস্ট অঙ্ক 11 নম্বর। চলো কি বলেছে, বলছে 25 জন লোক ও 10 জন বালক একটি কাজ 6 দিনে করে, অন্যদিকে 21 জন লোক ও 30 জন বালক ওই কাজটি 3 দিনে করে। কতজন বালক 23 জন লোকের সাথে ওই কাজটি 4 দিনে করবে? দেখো অঙ্কটা 10 নম্বর অঙ্কের মতনই, এটা একটুখানি বুদ্ধি লাগাতে হবে। এই অঙ্কটা আশা করি তোমরা পারবে, যদি না পারো তাহলে আমাকে বলো, আমি করিয়ে দেবো। এই অঙ্কটা তোমাদের জন্য থাকলো বাড়ির কাজ, HW। অঙ্কটা করবে, যদি উত্তর না মিলে তাও বলবে, যদি উত্তর মিলে তাও বলবে। আমি পরে যখন আর মানে সেকেন্ড টাইপ করাতে শুরু করব তার আগে আমি এই একটা অঙ্ক করাবো, তারপরে সেকেন্ড টাইপ আমি শুরু করব। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। ধন্যবাদ।